আল্লাহর নবীজি বড় লম্বা কেরাত করলেন ফজরের নামাজ। নবীজি ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন, আমিও সালাম ফিরলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখনও ঘুমটা আমার ভাঙে নাই, আমি আরো স্বপ্ন দেখছিলাম হযরত নবী আমার সালাম ফিরালেন, তসবিহ তাহলিল করেছিলেন, আমিও তসবিহ তাহলিল করেছিলাম। ওই সময় দেখলাম মসজিদে নববীর দরজার দিকে লক্ষ্য করে দেখলাম একটা মহিলা ব্যাগে করে খেজুর নিয়ে বাবা আল্লাহর নবীকে মসজিদে নববী থেকে ডাকতেছে। বলুন সুবহানাল্লাহ। ওই স্বপ্নে হযরত আলী বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম ওই মেয়েটা দরজা থেকে ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহর রাসূল, ওগো আল্লাহর নবীজি, আমার নতুন বাগানের আমি খেজুর আপনার কাছে আমি হাদিয়া নিয়ে এসেছি। বলুন আলহামদুলিল্লাহ। আমার নবীজি যাকাতের টাকা নবীর জন্য খাওয়া হারাম ছিল, ফেতরার টাকা নবীর জন্য হারাম ছিল, অসুরের টাকা নবীর জন্য বাপজি খাওয়া হারাম ছিল। সদকার মাল আল্লাহর নবী খেতেন না। কেউ যদি বলতেন এটা হাদিয়া করলাম, নবী এটা সদকার নাই, যাকাতের নাই, ফেতরার নাই, অসুরের নাই, ও আল্লাহর নবীজি এটা স্বইচ্ছা আপনাকে খুশি মনে আমি দান করলাম, এটা আমি হাদিয়া করলাম। আল্লাহর নবী ওটা কি বাপজি গ্রহণ করতেন, খেতেন। ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, নবী আমার নতুন খাজুর গাছের আমি আপনাকে ব্যাগে খেজুর নিয়ে এসেছি, আপনি নেন, আপনি একাই শুধু খাবেন না, আপনি খান আর আপনার যত সাথীরা আছে সব সাথীদেরকে ভাগ করে দেন, তারাও খাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আলী বলেন, আমি দেখলাম নবী আমার একজন সাহাবাকে হুকুম করলেন ব্যাগটা নিয়ে এসো। আল্লাহর নবীজির সাহাবা দৌড়ে গিয়ে ব্যাগটা নিয়ে এসে নবীজিকে দিলেন, নবীজি নিয়ে নিলেন। হযরত আপনার আলী মুর্তজা বলেন, দেখলাম নবী ব্যাগটা নেওয়ার পর সাহাবাদের দিকে তাকাতে লাগলেন। আল্লাহর নবী বলেন, সাহাবারা আমি তোমাদেরকে খাজুরগুলো ভাগ করে দেব। আল্লাহর নবীর সাহাবারা সকলেই চেয়ে চেয়ে দেখছিলেন। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, আবু বাকার তুমি দাঁড়িয়ে যাও। হযরত আবু বাকার তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, আবু বাকার তোমার আব্বার নাম কি বলো? আবু বাকার মুচকে মুচকে হাসতেছেন, বাবা কারণ আমার বিশ্ব নবীজির জানের বন্ধু আবু বাকার। বলুন আমার নবী তার বাপের নাম জানে কি জানে না? কথা বলে অবশ্যই জানেন। আল্লাহর নবী বলেন, আবু বাকার তুমি এখন কেন চুপ করে দাঁড়িয়ে আছো? তা তিনি বলো, তোমার আব্বার নাম কি বলো? আবু বাকার মনে মনে চিন্তা করল, নবীর কথা জবাব না দিলে নবীকে পাওয়া যাবে না। ডাক দিয়ে বলেন, নবী আমার আব্বার নাম আবু কুহাফা।
আবু বাকার ইবনে আবু কুহাফা, আমি আবু কুহাফার বেটা আবু বাকার। নবী বলেন, আবু বাকার তুমি হাত বাড়াও। আলী বলেন, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আলী নয় আবু বাকার দুই হাত এইভাবে পাতলেন, চোল পাতলেন। নবী আমার প্রথমে বাপ যে চারটে ব্যাগ থেকে খেজুর তুলে তার হাতে দিলেন। হযরত আবু বাকার পাশে গিয়ে বসে বলেন, নবী বলেন, ওরে ওমর তুমি চলে এসো। বলেন, ওমর তোমার আব্বার নাম কি? ওমর হাসতেছেন। ওমর বলেন, হুজুর আমার আব্বার নাম খাত্তাব, ওমর ইবনুল খাত্তাব, আমি খাত্তাবের বেটা। এইভাবে দেখলাম বিশ্ব নবী আমার ছটা খেজুর তুলে দিলেন। এভাবে প্রতিটা সাহাবাকে চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 12টা পর্যন্ত খেজুর দিলে। সবাই খেজুর পেয়ে পেয়ে সবাই বসে পড়লো। এবার পালা আছে শুধু আলী। আলী বলছেন, এবার আমার একাই পালা। সবাইকে যখন মেলা খেজুর দিয়েছে, নবী এটা ভালো জানে যে আমার বাড়িতে কয়েকদিন ধরে খাবার হয় না, কারণ আমার অর্ধাঙ্গিনী বিবি তিনি হচ্ছেন আমার বিশ্বনবীর কলিজার টুকরা বিটি। হাসান হুসাইন মাঝে মাঝে গিয়ে নানাকে গিয়ে বলতেন, ওগো আল্লাহ রসুল, ওগো নানু ভাই, আমার মার ঘরে খাবার নাই, আপনার কাছে আসতে বলেছে। আল্লাহ রসুল হাসান হুসাইনকে বলতেন, হাসান হুসাইন আমার এই আঙুল দুটো চোষো, আঙুল বরকতি আঙুল মাঝে মাঝে দিতে। হাসান হুসাইন বলে, নানু ভাইয়ের এই আঙুলের ভিতর থেকে মধু চেয়েও সুস্বাদু জিনিস বেরোতো। বলুন আলহামদুলিল্লাহ। এগুলো মজেজা ছিল। হযরত বিশ্ব নবী হয়তো আমাকে 12টার চেয়ে বেশি খেজুর দেবে। আলী বলে, আমি এইভাবে হাত বাড়িয়ে দিয়েছি। বিশ্ব নবী বলেন, আলী তোমার আব্বার নাম কি? আলী বলছেন, আমার আব্বার নাম তো উনি জানেন। আলী দেখলেন সবাই যখন বলেছে আমাকে বলা লাগবে। আলী বললেন, আমার আব্বার নাম আলী ইবনে আবি তালিব। আলী ইবনে আবি তালিব, আমি আবু তালিবের বেটা আলী। হযরত আলী বলেন, হাত বাড়াইলাম, ব্যাগে দেখলাম খেজুর অনেক ছিল, কিন্তু বিশ্ব নবী আমার একটা মাত্র খেজুর তুলে হযরত আলীর হাতে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আলী বলেন, আমি চরম লজ্জিত হয়ে গেলাম। আলী চিন্তা করেছেন, আমার বাড়িতে অর্ধাঙ্গিনী বিবি খাদিজা নাই, ফাতেমা, আর আমার কলিজা টুকরা হাসান হোসেনেরা তিনজনাই, আমাকে নিয়ে চারজনাও, খেজুর কটা মাত্র একটাও। হযরত আলী চিন্তা করেছেন, অধাদি করলে ভাগ হবে না।
আমি কেমন করে ভাগ করে দেব, তো পেট ভরবে না। নবী চারটা না দিয়ে যদি তিনটা দিতেন, একটা করে খেজুর তো বাড়িতে ওদের। আল্লাহর নবী বলেন, আলী, এই আলী, তুমি খেজুর নিয়ে চিন্তা করো না, ভেবো না, আমি তোমার শ্বশুর মশাই পয়গম্বর রাসূল বলছি, আলী তুমি খেজুরটা আমার সামনে তুমি মুখে ভরে দিয়ে খেতে লাগো। বলুন আলহামদুলিল্লাহ। আলী বলছেন আর থামা যায়, নবী হুকুম করেছে। ওই স্বপ্নের দেওয়া খেজুরটা নিয়ে আমি মুখে ভরে চিবাতে লাগলাম, খেতে লাগলাম। চিবাতে চিবাতে হঠাৎ মসজিদে নববীতে দেখলাম ফজরের আজান হয়েছে, আর সালাতু খায়রুম মিনান নাওম। আলী বলেন আওয়াজখানা কানে এসে ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। ও স্বপ্নগুলো দেখছিল, যাহাতে ঘুম ভাঙলো। আলী বলছেন খোদার কসম কেটে বলি, রসুলের স্বপ্নে দেওয়া খেজুরটা আমি যে মুখে নবীর হুকুম শুনে মুখে দিয়েছিলাম, ঘুম থেকে জাগার পরে দেখলাম রসুলের স্বপ্নে দেওয়ার খেজুরের আঠি আমার মুখের ভিতরে ভরা। বলুন সুবহানাল্লাহ। বলে না রে তাকবীর। আলী বলছেন আমি অবাক হয়ে গেলাম, খেজুরের আঠিটা পাক দিয়ে ফেললাম না, আমি ঘরের ভিতরে একটা সুন্দর করে জায়গা রেখে দিলাম। সাহাবারা আজান শুনলি দৌড়াতে, তারা নামাজের জামাতের গুরুত্ব দিতে। আজ আমরা অনেকে জামাতের গুরুত্ব দিই না, ক্যারাম বোর্ড খেলতে খেলতে। ক্যারাম বোর্ড খেলা তো বাবজি আর ভালো নয়, কিন্তু তবুও দেখা যাচ্ছে খেলতে খেলতে বাবজি মসজিদের পাশেই দোকানে, হ্যাঁ, সালাম ফেরার আগে যে রাকাত হচ্ছে বাবজি। কিন্তু সাহাবারা আজান শোনার সাথে হাতে দৌড়াতে, ওরা উটের সবকে কিনার জন্য প্রতিযোগিতা করতেন। বলুন আলহামদুলিল্লাহ। ওরা জানতেন বিশ্বনবী বলেছেন যে আগে গিয়ে বসবে কাতারে, একটা উট দান করে যতটা সওয়াব সে অতটা সবই সে পেয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের স্বভাব কি, যদি মসজিদের বারান্দা থাকে বাপ, তাহলে অজু টজু করে যা দেখবে এখনো 20 মিনিট টাইম জোহরের আজান দিয়েছে, দেখুন কি করা যাবে, ও বারান্দাতে বাপজি বসবে, বসে আরো 5-6টা লোক নিয়ে লাগলো গল্প। ভিতরে দুইটা একটা লোক যদি নামাজ পড়ে তো এদের অসুবিধা হয়, বলে চাচা বকেন না, এটা মসজিদ। দেখো না কত বড় বুজুর্গ হয়েছে, আরে বাস, ঘুরে অকি আবার কত ধমক।
ইমাম সাহেব বারণ করলে বলে, ইমাম সাহেব বকেন না তো, হয় পাঁচ রকম কথা সব জায়গাতেই হয় না ভাই। মসজিদে যখনই পা দিবেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, ইয়া ভুলে যখনই পা দিবেন দোয়া আছে, ইয়া না পারলে বিসমিল্লাহ বলে তো পা দিতে পারবেন, ডান পাটা ঢোকার পরই অজু করে কোনো বাজে কথা বলবেন না। হ্যাঁ, প্রয়োজন হলে দিনের স্বার্থে, মশলা জানে না নামাজের কোনো বিষয়, ইমামকে জানেন কিংবা মুসল্লি যিনি নামাজ পড়া ভালো জানেন, অভিজ্ঞ ব্যক্তি, তাকে জিজ্ঞাসা করেন। বাদ বাকি আজে বাজে দুনিয়ার কথা বলবেন না ভাই, এগুলো খুব গুনাহ। আমরা অনেকে ভাবছি সে তাতে আমরা জড়িত হয়ে যাচ্ছি। তো হযরত আলী বলেন, আমি খেজুরের আটিটা রেখে দিয়ে তাড়াতাড়ি বাড়িতে অজু করে দুই রাকাত সুন্নাত নামাজ পড়েছি। সাহাবাদের আমল ছিল সুন্নাত। এই মুফতি আপনাদের মানারুল সাহেব আছে, ওনাকে জিজ্ঞাসা করবেন, আপনার সাহাবার সবচেয়ে বাবজি সুন্নাত ছিল নামাজের ব্যাপারে, তারা সুন্নাত নফল নামাজ বেশিরভাগ বাড়িতে পড়তে, ফরজটা মসজিদে পড়তে, ফরজ পড়ার পর আবার বাড়িতে চলে যেতে। আর আমরা যদি মৌলানা সাহেবরা যদি 2-3 দিন যদি বাড়িয়ে যায় না, তেমনি চায়ের দোকানে বলবে সুন্নাত নফলও পড়ে না, ফরজ পড়ে অমনি বাড়ি চলে যায়। অমনি ভাবছে আমাদের খারাপ ধারণা, কিন্তু খারাপ ধারণা করবেন না। ও যদি বাড়ি থেকে পড়ে তাহলে ভালো, আর যদি না পড়ে তাহলে সেটা ভুল তার। তো সাহাবা হযরত আলী বলেন, আমি ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ পড়েছি, সোজা মসজিদে নববীতে যাচ্ছি, নামাজ পড়তে গিয়ে দেখলাম হযরত ওমর তিনি ইমামতি করছেন। বলুন আলহামদুলিল্লাহ। ওমর, হযরত ওমর ফারুক ইমামতি করেছেন। আলী বলেন, আমি তার পেছনে ইক্তাদা দিয়ে দাঁড়িয়ে গেলাম, আমি নামাজ পড়লাম, ওমারের পেছনে সালাম ফিরলেন, আমিও সালাম ফিরলাম। ওমার তসবিহ করছে, আমিও তসবিহ করতে লাগলাম। হযরত আলী বলেন, দেখে নাও, মসজিদে নববীর দরজার দিকে আমি তসবিহ করতে করতে তাকাচ্ছিলাম। আলী বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, স্বপ্নে দেখেছিলাম ওই জায়গায় একটা মহিলা দাঁড়িয়ে থাকতে, কিন্তু আমার বিশ্ব নবীর পেছনে সেই সময় স্বপ্নে নামাজ পড়েছিলাম, বাস্তবে কিন্তু বাপজি আমি দেখলাম ওমার নবীর জায়গায় তোমার ইমামতি করেছে। আরে একটা মেয়ে ডাকছেন, ইয়া আমিরুল মুমিনিন, হে বাদশাহ ওমর, আমার বাগানের খেজুর আমি আপনাকে হাদিয়া করেছি, আপনি নেন, আপনি খান, আপনার সাথী ভাইদেরকে ভাগ করে দেন, তারাও খাবে।
হযরত আলী বলেন, দেখলাম ওমর একজন সাহাবাকে দিয়ে আনালেন খেজুরের ব্যাগটা নিয়ে পাহাড়। আলী বলেন, আমি তাকে দেখে দেখছিলাম ওমরের ভাগ করাও। আলী বলেন, একবার হুবাহু আমার রাসূলুল্লাহ স্বপ্নে যেভাবে খাজুরটা ভাগ করেছিল ওইভাবে ওমর খাজুর ভাগ করতে লাগলো। বলুন আলহামদুলিল্লাহ। একদম ওইভাবে ভাগ করেছে, চারটে থেকে শুরু করেছে, সবাইকে খেজুর দিয়ে দিল। এবার আলী বলছেন, শুধু আমি একাই বাকি আছি। হযরত আলী বলেন, আমি হাতখানা বানিয়ে দিলাম, নবী আমাকে একটা মাত্র খেজুর দিয়েছিলেন, ওমার যদি একটা দেয় ওমারকে আমি বলবো, ওমার তোমার সাথে আমি অনেক খেলাধুলা করেছি, অনেক জায়গায় যুদ্ধের ময়দানে গিয়েছি, বেঈমানের সাথে নয়, তোমার হয়ে বেঈমানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। ওমারের কাছে আমি খেজুর চাইব। আল্লাহর নবীর সাহাবা আলী বলেন, আমি হাত বাড়ালাম। ওমার বলেন, আলী বলেন, দেখলাম ওমার ব্যাগ থেকে বাবা একটা খেজুর বের করে আলীর হাতে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আলী বলছেন, ভাই ওমার, একটা দিলে কেন, আর তিন চারটে দাও, ওদের কত দিয়েছো? ওমার মুচকে মুচকে হাসছেন আর বলছেন, আলী, রসুল তোমাকে রাতে কটা খেজুর দিয়েছিল? বলুন সুবহানাল্লাহ। আলী অবাক, স্বপ্ন দেখেছি আমি আলী, খেজুর মুখে দিয়েছিলাম আমি। মসজিদে নববীতে আসতে গিয়ে ওমার সাথে আমার দেখা হয়নি, কোন সাহাবার সাথে দেখা হয়নি, আমি কাউকে বলি নাই। খেজুরের আটিটা রেখে অজু করে নামাজ পড়ে আসতে যা দেরি। এই খেজুরের কথা জানলো কি করে ওমার? বলে ওমার বলছেন, আলী ভাই বলো কটা কটা দিয়েছিল? বলে হুজুর, ওগো আমিরুল মুমিনিন বাদশাহ ওমর, রসুল একটা দিয়েছিলেন। নবীকে নয়, আলীকে বলছেন, ওমর, আমি ওমর তোমাকে একটার বেশি দুটো দিতে পারবো না। বলুন আলহামদুলিল্লাহ। নবী যদি দুটো দিত আমি তোমাকে দুটো দিতাম, নবী যদি তিনটে দিত তাহলে আমি তোমাকে তিনটে দিতাম। প্রশ্ন হতে পারে, আলীর স্বপ্নের কথা জানলেন কেমন করে? ওমর, এটিকে এলমে তাসাউফের জ্ঞান বলা হয়েছে। নবী বলছেন, আমার আলী এলমে তাসাউফের তিনি সম্রাট ছিলেন। মহান রব্বুল আলামিন হযরত ওমরকে আলীর স্বপ্নের কথাটা জানিয়ে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই, এই ছিল সে ওমর, উনিও দোয়া চেয়েছে। এখানে মুফতি সাহেবরা, তাদের ইমাম, আপনাদের যে সম্মানীয় ইমাম, আপনাদেরই মতামত নিয়ে বাপ যে সব মাহফিলগুলো আলোচনা হয়েছে, শুধু একটা উদ্দেশ্য দোয়া, যে মানুষ আমরা সারাদিন নামাজ টামাজ পড়ে হয়তো কেরাত প্রতিযোগিতা করার পর শেষের বেলা একটু দোয়া করব। ঈদের রাত্রিতে দোয়া কবুল হয়, বলুন আলহামদুলিল্লাহ। অনেক সময় নফল ইবাদত আমরা করি অনেক সময়। তো ভাই ইনশাআল্লাহ আমরা এক্ষুনি দোয়া করব। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো আপনারা সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমি আবার বলছি, এই রহমতের মজলিসটা করেছেন, এটা খুব ভালো। হয়তো ভাববেন যে হ্যাঁ আপনি তো ভালো বলবেন, আপনি তো টাকা পাবেন, পকেট গরম হবে, এ করলে তো আপনাদেরই তো লাভ। না ভাই, শুধু টাকা বলে নয়, যেহেতু আমরা কবরকে বিশ্বাস করি, জাহান্নামকে বিশ্বাস করি, জান্নাতকে বিশ্বাস করি, এ দোয়াটা ভালো। অনেক মানুষ হয়তো বাধা দিবে আবার আগামী বছরে। তাই যুবক ছেলেদেরকে বলবো, যুবক তোমরা কখনই মাথাতে আনবা না যে আগামী বছরে বাদ দিয়ে আবার গান বাজানা দিব, এ কথা কখনই আনবা না। সারা জীবনই তো গোনা করছি, কমসে কম ঈদের দিন তো গুনাহ থেকে বাঁচি। ঈদের দিন এত দাম বলা হয়েছে, গোটা বছরের মধ্যে দুটো আমাদের খুশি দিন। আল্লাহ রসুল খুশি করতে বলেছে ইবাদত দিয়ে, শরিয়াত অনুযায়ী, শরিয়াতের বাইরে খুশি করা যাবে না। আমরা ইনশাআল্লাহ গুনার দিকে আগামী বছর আমরা যাব না, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটা বাপজি নাত পড়ে ইনশাআল্লাহ দেওয়া হবে।